একশত ভাগ নিশ্চিত। ছেলে সন্তান হবে কিভাবে? বিজ্ঞান ও ইসলামিক দৃষ্টিকোণ থেকে চমকপ্রদ তথ্য। আপনি কি নিশ্চিতভাবে ছেলে সন্তান চান? বিজ্ঞান, ইসলাম ও বাস্তব জীবনের কিছু কৌশল মেনে চললে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যেতে পারে। অনেকেই বিশ্বাস করেন নির্দিষ্ট পদ্ধতিতে সহবাস করলে ছেলে সন্তান হয়। এটা কি সত্য? ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য জানাবো যা অধিকাংশ মানুষ জানে না। বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা, ছেলে সন্তান কিভাবে হয়? পুরুষের শুক্রাণুই ঠিক করে দেবে সন্তান ছেলে হবে নাকি মেয়ে। কারণ পুরুষের দুই ধরনের শুক্রাণু থাকে। ওয়াই শুক্রাণু ছেলে হওয়ার জন্য, এটি খুব দ্রুতগতির কিন্তু দুর্বল। এক্স শুক্রাণু মেয়ে হওয়ার জন্য, এটি ধীরগতির কিন্তু অনেক বেশি শক্তিশালী। যদি ওয়াই শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তাহলে ছেলে সন্তান হবে। ছেলে সন্তান পেতে যা করতে হবে: এক, ডিম্বপাতের ওভুলেশন সময় সহবাস করুন, কারণ তখন শরীরের পিএইচ লেভেল বেশি ক্ষারীয় থাকে, যা ওয়াই শুক্রাণুর জন্য অনুকূল। দুই, গভীর প্রবেশ ডিপ পেনিট্রেশন করুন, এতে দ্রুতগতির ওয়াই শুক্রাণু সহজেই ডিম্বাণুতে পৌঁছাতে পারে। তিন, সহবাসের পর স্ত্রীকে চিত হয়ে থাকতে দিন বিশ থেকে ত্রিশ মিনিট, এতে শুক্রাণুর ডিম্বাণুতে পৌঁছানোর সম্ভাবনা বেড়ে যায়। চার, সহবাসের সময় স্ত্রীর অর্গাজম হওয়া জরুরি, কারণ এতে যোনিপথের পরিবেশ আরও ক্ষারীয় হয়, যা ওয়াই শুক্রাণুর জন্য সহায়ক। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ছেলে সন্তান হওয়ার পদ্ধতি। বিশেষ কিছু দোয়া পড়ুন। সহবাসের আগে এই দোয়াটি পড়লে নেক সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং আমাদের সন্তানকে শয়তানের হাত থেকে রক্ষা করুন। কোন দিনে সহবাস করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? শুক্রবার রাতে সহবাস করা সুন্নত এবং অনেকে বিশ্বাস করেন এতে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। চাঁদ যখন পূর্ণিমায় থাকে তখন সহবাস না করাই উত্তম, কারণ এই সময় শিশুর চরিত্রে প্রভাব পড়তে পারে। কোন অবস্থানে সহবাস করা ভালো? কিছু গবেষণায় বলা হয় ডগি স্টাইল ও মিশনারি পজিশন ওয়াই শুক্রাণুর জন্য ভালো, কারণ এতে গভীর প্রবেশ সম্ভব হয়। খাদ্যাভ্যাস ও ছেলে সন্তান হওয়ার সম্পর্ক। ছেলে সন্তান চাইলে যেসব খাবার বেশি খাবেন: প্রোটিন ও লবণযুক্ত খাবার, মাছ, মাংস, ডিম। পটাশিয়ামযুক্ত খাবার, কলা, আলু। ক্যাফেইনযুক্ত পানীয়, কফি, চা। বাদাম জাতীয় খাবার। মেয়ে সন্তান চাইলে খাওয়া উচিত।
দুধ ও দুগ্ধজাত খাবার, টকজাতীয় ফল। সহবাসের সঠিক সময় নির্বাচন। সঠিক দিনে সহবাস করলে ছেলে সন্তানের সম্ভাবনা বেশি। ডিম্বপাতের ওভুলেশন দিন বা তার চব্বিশ ঘন্টার মধ্যে সহবাস করুন। ওভুলেশন ট্র্যাক করার জন্য ওভুলেশন কিট বা অ্যাপ ব্যবহার করতে পারেন। সাধারণত মাসিক চক্রের চতুর্দশ দিনে ডিম্বপাত হয়, তাই এই সময় সহবাস করলে ছেলে সন্তানের সম্ভাবনা বেশি। ভুল ধারণা ও বাস্তব সত্য। সকল পদ্ধতিতেই একশো ভাগ নিশ্চয়তা নেই। শিশুর লিঙ্গ নির্ধারণ একমাত্র আল্লাহর হাতে। তবে কিছু বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত উপায়ে সম্ভাবনা বাড়ানো সম্ভব। আপনার অভিজ্ঞতা কি? এসব কৌশল সম্পর্কে আপনি কি ভাবছেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।